Hello viewers, iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। ভারতীয় ভিসা সংক্রান্ত নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন আমার এই চ্যানেলে নিয়মিত ভারতীয় ভিসা সংক্রান্ত সকল ধরনের ব্লগ ভিডিও আপলোড করা হয়ে থাকে এবং সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স আপলোড করা হয়ে থাকে। তারই প্রেক্ষিতে আজকে চলে এসেছি ভারতীয় ভিসার নতুন একটি আপডেট নিয়ে। এই আপডেটটি আসলে কি? আপডেটটি এখন পর্যন্ত ভারতের অফিসিয়াল থেকে হান্ড্রেড পার্সেন্ট শতভাগ নিশ্চিত না, তবে শোনা যাচ্ছে এই ধরনের রিউমার আসছে যে ভারতীয় ভিসায় কিছু আপডেট আসছে এবং যেটি কার্যকর হবে জানুয়ারি থেকে। আসলে আপডেটগুলো কী? আপনারা জানেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে ভারত এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ এবং ভারতীয় visa centre, Chattogram visa centre সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। ঢাকার ভিসা সেন্টার ওই দিন বন্ধ করে দিয়েছিল, আবার চালু করা হয়েছে। তাছাড়া বাইশ ডিসেম্বর অবশ্য হাই কমিশনার বলেছেন, প্রণয় ভার্মা উনি বলেছেন যে নিরাপত্তা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সাথে সাথে ভিসা সেন্টার সবগুলো আবার খুলে দেওয়া হবে। কিন্তু তার মাঝেও একটি কথা থেকে যায়, সেটি হচ্ছে ভারত এই মুহূর্তে কী স্টেপ নেবে। ভারত যেটা বলেছে যে সকল ধরনের ভিসা স্বাভাবিক করবে, তবে একটা যদি কিন্তু রয়েছে। যদি কিন্তুটা কি? ভারত যখন আপনাকে ভিসা দিবে তখন আপনার যত ধরনের সোশ্যাল অ্যাকাউন্ট আছে তার প্রত্যেকটি সোশ্যাল অ্যাকাউন্ট তারা চেক করবে। সেটা হতে পারে ফেসবুক, টিকটক, ফেস ইনস্টাগ্রাম, ইউটিউব, যা কিছু আছে সব কিছুই তারা চেক করবে। এটা অফিসিয়াল কোনো বিবৃতি না, আমি আগেই বলছি এটা আনঅফিসিয়াল বিবৃতি। ভারত আপনাদেরকে ভিসা দেওয়ার আগে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট চেক করবে এবং চেক করে দেখবে আপনার অ্যাক্টিভিটিসগুলো কী। মূলত ভারত যেটা চাচ্ছে তাদের দেশে অনুপ্রবেশকারীদের বা হচ্ছে যে তাদের দেশে গিয়ে যেন কেউ কোনো ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে না পারে। এটা আসলে সবাই করে না, কিন্তু তারা এই রিস্কে আছে। এই রিস্কে থাকার কারণেই তাদের এই ধরনের সিদ্ধান্ত যে তারা এই জিনিসগুলো চেক করে যাচাই বাছাই করার পর আপনাকে ভিসা দিবে। অফিসিয়ালি তারা এই ধরনের কোনো কিছু আপনাদের এখন পর্যন্ত জানাই নাই, তবে আনঅফিসিয়ালি যেটা জানানো হয়েছে যে ভারত আপনাদেরকে ভিসা দেওয়ার আগে বা বাংলাদেশিদেরকে ভিসা দেওয়ার আগে বাংলাদেশের ভিসা আবেদনকারী সোশ্যাল মিডিয়া, সেটা হতে পারে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক অথবা ইউটিউব, মানে যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ওনারা যাচাই করবে বা আপনার অ্যাকাউন্টের আপনার ক্ষেত্রে রিলেটেড যতগুলো সোশ্যাল অ্যাকাউন্ট আছে সবগুলোই তারা যাচাই করবে। যাচাই করে চেক করার পরে তারা ভিসা দিবে। এছাড়া আরেকটি আপডেট হচ্ছে, সেটা হচ্ছে শোনা যাচ্ছে যে ট্যুরিস্ট ভিসা হয়তো জানুয়ারি থেকে খুলবে। তবে ট্যুরিস্ট ভিসা জানুয়ারি থেকে খোলার কোনো অপশন নেই, সেটা খুললে খুলতে পারে মার্চে। যদি ফেব্রুয়ারি বারো দুই হাজার ছাব্বিশে বাংলাদেশের নির্বাচন হয় এবং নির্বাচিত সরকার আসে, তাহলে হয়তো ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কটা কিছুটা ঠিক হবে। ঠিক হওয়ার পর ভিসা চালু করে দিতে পারে। তাছাড়া একটি গুড নিউজ আছে, সেটা হচ্ছে ভারত সরকার কিন্তু বিজনেস ভিসা বিজনেস ভিসা আরও সহজতর করার লক্ষ্যে কাজ করছে এবং অলরেডি বলে দিয়েছে যে ভারত সরকার বিজনেস ভিসা নিয়ে কাজ করছে এবং বিজনেস ভিসা অনেক বেশি অনেক সহজ করবে, আগের চেয়ে অনেক বেশি সহজ করে দিবে, এটি তারা অলরেডি বলেছে এবং বিজনেস ভিসা কিন্তু এই মুহূর্তে দিচ্ছে। তো জরুরি ভিসার ক্ষেত্রে মেডিকেল ভিসা এবং বিজনেস ভিসাই কিন্তু এই মুহূর্তে প্রায়োরিটি পাবে। ট্যুরিস্ট ভিসা নিয়ে এখন পর্যন্ত ভারত সরকার কিছু বলে নাই, তবে শোনা যাচ্ছে যে যে দু হাজার ছাব্বিশে ছাব্বিশের প্রথমার্ধে, সেটা হতে পারে জানুয়ারি বা ফেব্রুয়ারি, খুব বেশি হলে মার্চ, তার মাঝে ভারত ট্যুরিস্ট ভিসা কিন্তু খুলে দিবে। তো যেহেতু ট্যুরিস্ট ভিসা খুলে দিবে এবং ভারত যেটা বলছে যে হ্যাঁ আপনাদের সোশ্যাল অ্যাকাউন্ট চেক করবে, করতে পারে চেক, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। ট্যুরিস্ট ভিসা হয়তো খুলে দিবে, হয়তো খুলবে না, সেই কথাই পড়ে যাচ্ছি। কিন্তু বর্তমান যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতিতে আপনারা যারা সব ভারতে যেতে চান সেই ক্ষেত্রে হচ্ছে যে ভারত বিদেশি পোস্ট বা অন্যান্য জিনিস একটু অ্যাভয়েড করে চলেন, কারণ যদি সত্যিই তারা সোশ্যাল মিডিয়া চেক করে সেই ক্ষেত্রে কিন্তু আপনি বিপদে পড়লে পড়তেও পারেন। আরেকটা জিনিস হচ্ছে ভুয়া নথিপত্র, যেটা অনেক বেশি পরিমাণ দেওয়া হচ্ছে, এই ভুয়া নথিপত্র কিন্তু দেওয়া যাবে না, কোনো ডুপ্লিকেট কাগজ দেওয়া যাবে না। এই সকল কাগজের জন্যই সমস্যাগুলো হয়ে থাকে, এই সকল কাগজ দেওয়া যাবে না। আপনার কাগজপত্র যদি অথেন্টিক থাকে তাহলে আপনি আজকে না পেলেও কালকে ভিসা পাবেন। তো এটাই মূলত ভারতের সঙ্গে ভারতীয় ভিসার বর্তমান আপডেট। পরবর্তী আপডেট পেলে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। সেই পর্যন্ত ভালো থাকুন। আপনাদের আরেকটা কোয়েরি ছিল, চট্টগ্রাম IVAC তো বন্ধ, তো আপনারা ঢাকায় দিতে পারবেন কিনা সেই বিষয়ে আমি বিস্তারিত এখন পর্যন্ত ভারতে কিছু ডিক্লেয়ার করে নাই, সে বিষয়ে বিস্তারিত অবশ্যই আমি সামনের ভিডিওতে জানাবো। ধন্যবাদ।